নেট দুনিয়ায় তুমুল চর্চা চলছে ঢালিউডের চিত্রনায়িকা বর্ষা ও অপু বিশ্বাসকে নিয়ে। এই দুই সেলিব্রিটির মধ্যে আগে দ্বন্দ্ব ছিল, কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে তাদের দুজনের মন্তব্য জল্পনা কল্পনা তৈরি করেছেন নেটিজেনদের মধ্যে। অনেকে আবার বর্ষা অপু বিশ্বাসের মাঝে প্রাসঙ্গিকভাবে টেনে এনেছেন চিত্রনায়িকা শবনম বুবলীকে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে ঈদ অনুষ্ঠানে অংশ নেন অপু। ওই অনুষ্ঠানে নিজের ব্যক্তিগত নানা কথা শেয়ার করেন তিনি। পাশাপাশি অপু বিশ্বাসকে চিত্রনায়ক অনন্ত জলিলকে নিয়ে প্রশ্নও করা হয়। দর্শক, আজ জানবো বর্ষা অপু বিশ্বাস কি এক হয়ে যাচ্ছে, তাহলে বুবলী কোথায় গেল এর আদ্যপান্ত। অনুষ্ঠানে খেলা রাউন্ডে একটি চিরকুট হাতে নেন অপু। চিরকুট খুলে এক তারকার নাম দেখতে পান। এরপর অপু বলেন, সম্মানিত একজন ব্যক্তির নাম, আমার খুব পছন্দের একজন মানুষ অনন্ত জলিল। অনুষ্ঠানে একটি অংশে এরপর অপু বিশ্বাসের বিয়ের প্রসঙ্গ ওঠে। জানতে চাওয়া হয় শাকিব খানের সঙ্গে বিয়েতে তার কত টাকা কাবিন দেওয়া হয়েছিল। এমন প্রশ্ন একটু লজ্জায় লাল হয়ে যান অভিনেত্রী। অপুর ওই অনুষ্ঠানের ভিডিও নিজের ফেসবুক পেজে শেয়ার করেছেন বর্ষা। 17 এপ্রিল শেয়ার করা ওই ভিডিও ক্যাপশনে বর্ষা লেখেন, ভালোবাসা বিয়ের আবার কাবিন হয় কিসের? অপু বিশ্বাসকে মেনশন করে বর্ষা সেখানে লাভ ইমোজি দিয়েছেন। সম্প্রতি বর্ষার এই শেয়ার করা ভিডিও আর ক্যাপশনে লাভ ইমোজি দেখে বর্ষাকে মেনশন করে অপু বিশ্বাস মন্তব্য করেছেন। এরপর থেকে নেটিজেনদের চর্চায় আসেন অপু আর বর্ষা। নেটিজেনদের একাংশ বলছেন অপু ও বর্ষাকে আবার বন্ধু হতে চলেছে। আবার কি নেটিজেনদের আরেক দল বলছে, সুন্দর কথা, বর্ষা আসলে অপুকে বাঁশ দিয়েছে। আসলে বর্ষা বোঝাতে চেয়েছে তাদের বিয়েতে কোনো কাবিন নেই। বর্ষা শেয়ার করা ভিডিওতে মন্তব্য স্ক্রল করলে দেখা যাচ্ছে এই ঘটনা নেটিজেনরা চিত্রনায়িকা বুবলীকেও টেনে এনেছে। অনেকেই বলছেন বর্ষার সঙ্গে বুবলীর সম্পর্ক আগেই ভালো ছিল, তবে বর্ষা বর্তমানে মন্তব্য বোঝা যাচ্ছে বুবলীর সঙ্গে এই মুহূর্তে ভালো সম্পর্ক নেই বর্ষার। আর তাই তো অপু বর্ষার দ্বন্দ্ব ভুলে একে অন্যের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়েছে। দর্শক, আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আশা করি আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।